একটি কারণে, ক্ষমতার চেয়ারে যাওয়ার জন্য। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মুমিনদের ছয় নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বাতিয়ে দিলেন। কোরআনুল কারীমের চার নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, তিন নম্বর সূরা, সূরার নাম সূরা আলে ইমরান, আয়াত নম্বর একশো তিয়াত্তর। আল্লাহ বলছেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাওহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইসলাম ছেড়ে যায় না, মৃত্যুর সময় এদের কোনো ভয় নাই। এ মানুষগুলোকে যদি জেল জরিমানা রিমান্ডের ভয় দেখানো হয়, এ মানুষ সঙ্গে সঙ্গে বলে ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এরা বলে আমাদেরকে অস্ত্রের ভয় দেখায়, আমাদেরকে নির্যাতনের ভয় দেখায়া, ফাঁসির ভয় দেখায়া, নির্যাতনের ভয় দেখায়া আমাদেরকে তোমাদের দলে নিতে পারবা না। আমাদের জন্য ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য বিশ্ব সরকার আল্লাহ যথেষ্ট। হযরত খাব্বাবকে মারা হয়েছে, খুবাইবকে মারা হয়েছে, আম্মার ইয়াসিরকে মারা হয়েছে, হযরত বেলালকে মারা হয়েছে। শুধু সিরাতের মাসে নবীর সিরাতের ঘটনা শুনবেন, ইয়া নবী গরম গরম দশখান জিলাপি, আর নবীকে বলবেন নবী আপনাকে এত ভালোবাসি, দেখেন আপনার ভালোবাসায় বাজারের সব জিলাপি খেয়ে শেষ করছি। এই ভালোবাসা দেখালে হবে না। আমার নবীজির সিরাতের পরিপূর্ণ রূপ ছিল কোরআন দিয়ে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করা। যদি আল্লাহ নবীকে ভালোবাসতে চান, যা নির্যাতন আসুক না কেন, খাব্বাব, খুবাইব, আম্মার ইয়াসিরকে মারা হয়েছে। হযরত খুবাইবের ডান হাতে কোপ মারা হয়েছে, বাম হাতে কোপ মারা হয়েছে, ডান পায়ে কোপ মারা হয়েছে, বাম পায়ে কোপ মারা হয়েছে। হযরত খুবাইবকে বলা হচ্ছে ইসলাম ছেড়ে দাও। হযরত খুবাইব মুসকি মুসকি হাসে, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আল্লাহ নবীর সাহাবী হযরত খুবাইবকে জিজ্ঞেস করা হলো, তোর হাতের অঙ্গহানি করলাম, পা অঙ্গহানি করলাম, কেন তোর মুখে হাসি আর চোখে পানি বল? হযরত খুবাইব বলেছিলেন, আমার শরীরের একটা ব্যথা আছে, এই জন্য আমার চোখ দিয়ে পানি পড়ে, আর আমার মুখে হাসি কেন যেন নাকি আমি খুবাইব দেখতে পাচ্ছি জান্নাতের আটটি দরজা আমার জন্য খুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমি খুবাইবের নাকে জান্নাতের মিশক আম্বারের গন্ধ চলে এসেছে। তাহলে মুমিনদের ছয় নাম্বার পুরস্কার, নির্যাতনের সামনেও, নারীর সামনেও, অবৈধ প্রেমের প্রস্তাবের সামনেও এরা কখনো নিজেদেরকে ঝুঁকায় দিবে না, বিক্রি করে দিবে না। এই মুমিনদের ছয় নাম্বার পুরস্কার হচ্ছে, এই মুমিনেরা বাতিলদের সামনে বলবে, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, আল্লাহ ছাড়া আমাদের কোনো অভিভাবক না। তাহলে ছয় নাম্বার পুরস্কার, নারী যদি কোনো যুবককে প্রস্তাব দেয় অবৈধ প্রেম আলাপের জন্য, যদি কোনো মানুষ কাউকে টাকার লোভ দিয়ে ইসলাম থেকে সরাতে চায়, সে কখনো তাদের কাছে বিক্রি হবে না, বরঞ্চ তাদের ঈমান তখন বেড়ে যাবে। তারা বলবে অকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাত নাম্বার পুরস্কার বললেন, দুনিয়ার মানুষ কান পেতে শুনে রেখে দাও, মুমিনদের সাত নাম্বার পুরস্কারটা কি? শোনো শোনো, আমি আল্লাহ ওয়াদা করছি, এই পৃথিবীতে টুডে অ্যান্ড টুমরো পুরো পৃথিবীর রাষ্ট্র শক্তি আমি মুমিনদের হাতে উঠায় দিব। কার ওয়াদা? জোরে জোরে জোরে। কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, চব্বিশ নম্বর সূরা, সূরা নূর, আয়াত নম্বর পঞ্চান্ন। আমার আল্লাহ আমাদেরকে ওয়াদা করে বলছে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়াদা, আমার ওয়াদা, আল্লাযীনা আমানু মিনকুম, ঈমান এনেছে যারা, ঈমান এনে ঘরে বসে থাকে নাই, কার্যকারী ঈমানদার যারা ইসলামের জন্য জীবন দেয়, ইসলামের জন্য চেষ্টা করে, ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা এগিয়ে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি সালিহা ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছে কার্যকারী ঈমানদার যারা, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করে। নেক কাজের ডেফিনেশন শুধু নামাজ পড়া নয়, সবচেয়ে বড় নেক কাজ হচ্ছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, জমিন যা, এই জমিনে দিন কায়েম করা সবচেয়ে বড় নেক কাজ। এই কাজ যারা করবে আল্লাহ বলছে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, দুই হাজার পঁচিশ সালে যদি ক্ষমতা না পাও ভেঙ্গে পড়বা না। আমি আল্লাহর ওয়াদা, টুডে অ্যান্ড টুমরো, তিরিশ সাল হোক, পঁয়ত্রিশ সাল হোক, চল্লিশ সাল হোক, আমি কাবার মালিক আল্লাহ তোমাদের ক্ষমতায় বসাবো। জোরে বলেন আল্লাহু আকবার। ঈমান এনেছেন, আল্লাহর ওয়াদা তো শুনেন না, পুরস্কার শুনে নেন। সাত নাম্বার ক্ষমতা দিবে কে? জোরে বলেন কে? সম্মানিত ভাইরা আমার, আট নাম্বার পুরস্কার আল্লাহ বলছেন শোনো মুমিনদের, আট নাম্বার পুরস্কারটা কি? কোরআনুল কারীমের একুশ নাম্বার পারা, আট নাম্বার পৃষ্ঠা, আট নাম্বার লাইন, তিরিশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা রুম, আয়াত নাম্বার সাতচল্লিশ। আমার আল্লাহ বলছেন, আমি আয়াতে টান দিব, আপনাদের আল্লাহু আকবার বলতে হবে, পারবেন না? পারবেন না? فانتقمنا من الذين أجرموا وكان حقا علينا نصر المؤمنين। আল্লাহ বলছে শোনো, ইমানটা জাগ্রত করো, যা যা নির্যাতন তোমাদের উপর করা হয়েছে আমি গুনে রেখেছি, সব কিছু প্রতিশোধ গ্রহণ করব। মোল্লা বললে মামলা দিতেন, বলছেন কে? ফাঁসি দিয়েছ আমার দলের কর্মীদেরকে, তোমাদেরকেও ফাঁসিতে ঝুলাবো। আমার দলের কর্মীদেরকে জেলে ধরেছ, তোমাদেরকেও জেলে ধরা হবে। ফান্তাকামনা মিনাল্লাযিনা আজরামু ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যা যা করেছো আমি গুনে রেখেছি, সব কিছুর প্রতিশোধ আমি আল্লাহ গ্রহণ করব। হযরত আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করছে আব্দুল্লাহ নবীর সাহাবী। আবু জেহেল এসে এক থাপ্পড়ে বাম কা ফেটে দিয়েছে, বাম বাম কান কানটা ফেটে দিয়েছে। নবীর সাহাবী চলে গেলেন বিশ্ব নবীর কাছে, যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কানটা ফেটে দিয়েছে, আপনি দোয়া করেন ওরও যেন আমি কান ফাটাতে পারি। আল্লাহর হাবিব দুহাত তুললেন আরশের মালিকের দিকে, হাত তুলে বললেন, আল্লাহ আমাকে তো সাড়ে শরীয়ত প্রণেতা করে পাঠিয়েছেন, আমি হা বললে হা হয় হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। আল্লাহ আমার সাহাবী কোরআন বলার কারণে কান ফেটে দিয়েছে, আল্লাহ আমার সাহাবীও যেন ওর কান ফাটাতে পারে। বদরের যুদ্ধে সিরাতে হালাবিয়া আল্লামা নূরউদ্দিন হালাবী রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করছেন, বদর যুদ্ধে মাসমু আব্বাস রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন ছোট ছোট দুটি বাচ্চা যখন আবু জেহেলকে ধরাশায়ী করেছে, জমিনে যখন ফেলে দিয়েছে, আমার নবীজি বলছে, আব্দুল্লাহ সাহাবী দেরি করো না, আল্লাহ আমার দোয়া কবুল করেছে, সুযোগ এসেছে, যাও আবু জেহেলের কান ফাটা। কোরআন বলছেন, ফান্তাকামনা মিনাল্লাযীনা আজরামু ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যা যা আমার কর্মীদের উপর নির্যাতন করেছ, হিজবুল্লাহ দলের কর্মীদের উপর যারা করেছ, আমি আল্লাহ সব কিছুর প্রতিশোধ গ্রহণ করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগছে? জোরে বলেন। কোরআনের তাফসীর কখনো ইমানদারের খারাপ লাগবে না, লাগবে তাদের অন্তরে অ্যালার্জি আছে যাদের। আমি শুধু আয়াত করবো আর অর্থ করবো, তাতেই বুঝবেন কি অ্যান্টিবায়োটিক ঔষধ আল্লাহ দিয়েছেন। জোরে কোন ঠিক না? আল্লাহ বলছেন শোনো, নয় নাম্বার পুরস্কার। আমি আল্লাহ বলছি শোনো শোনো, তোমাদের নয় নাম্বার পুরস্কার ছাব্বিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, দশ নাম্বার লাইন, সাতচল্লিশ নাম্বার সূরা, সূরার নাম সূরা মুহাম্মদ, আয়াত নাম্বার সাত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ বলছি, ইসলাম কায়েমের জন্য তোমাদের মিটিং, গোপন বৈঠক, কর্মসূচি, তোমাদের চেষ্টা প্রচেষ্টা, ইয়ানত, সব পদক্ষেপকে আমি আল্লাহ চির মজবুত করে দিব।
আমি বললাম আমাকে ধরবেন, বলছেন কে? ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি মিটিং করো, মিছিল করো, ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি টাকা দাও, তোমাদের এগুলো বিফলে যাবে না, আমি আল্লাহ সব মজবুত করে দিব। ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, তোমাদের কদমের শক্তিকে আমি মজবুত করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনদের দশ নম্বর পুরস্কার আল্লাহ দিলেন, শোনো শোনো, কোরআনুল কারীমের তেরো নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, পবিত্র কোরআনের চোদ্দ নম্বর সূরা, সূরার নাম জাতির পিতা ইব্রাহিম। নাম কি? জাতির পিতা ইব্রাহিম। বাকি সব ঘোড়ার ডিম। জোরে কোন ঠিক কিনা? কোরআন বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। পিতা একমাত্র ইব্রাহিম। এই সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াতে মুমিনদের দশ নম্বর পুরস্কার আল্লাহ বললেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া। গত রাতে প্রায় দুই ঘন্টায় আয়াতের উপর তাফসীর করেছি। আল্লাহু আকবার বলবেন না? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ বলছেন ইউসাব্বিতুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া। আমার বোন, আমার বান্দারা, আমার বন্ধুরা কান পেতে শুনে রাখ, তোরা যে কালেমা পড়েছিস, তোরা যে পড়েছিস ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, রবের উপর ইস্তেকামাত থাকবো, জানমাল আল্লাহর কাছে বিক্রি করেছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে জানমাল বিক্রি করে দিয়েছি। তোরা যে কালেমা পড়ে আমার দলে থাকতে চাস, আমি আল্লাহ বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জমিনে তোদেরকে প্রতিষ্ঠিত করে দিব। ওয়াফিল আখিরা, শুধু দুনিয়াতেই প্রতিষ্ঠাতা করব না, বান্দার জন্য সবচেয়ে বড় পাওয়া আখিরাতে সফল হয়ে যাওয়া। আমি আল্লাহ আখিরাতের জমিনে তোদের সফল করে দিব। চোখ দিয়ে পানি পড়ে যাওয়ার মতো কথা আল্লাহ বলেছেন, জোরে বলেন ঠিক না? মুমিন যারা হয়েছিস, তোরা যে সুস্পষ্ট বাক্য পড়েছিস, কালেমা যেটা পড়েছিস, এই কালেমার উপর অটুট থাকার কারণে হযরতে বিশ্বনবীর সাহাবীরা জীবন দিয়েছে, খাব্বাব খুবাইব জীবন দিয়েছে, আম্মার ইয়াসিরকে চিরে ফেলা হয়েছে, হযরতে সুমাইয়ার লজ্জাস্থানে বল্লম ঢুকানো হয়েছে, মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে দেওয়া হয়েছে। আমার ভাইরা, বিশ্বনন্দিত মুফাসসিরকে, আল্লামা সাইদিকে ফাঁসিতে ঝুলানো হয়েছে একমাত্র কালেমার উপর প্রতিষ্ঠিত থাকার কারণে। আল্লাহ বলছে দুনিয়াতে তো তোদেরকে প্রতিষ্ঠিত করব, শুধু তাই নয়, আমি আল্লাহ আখিরাতে তোদের প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠা করে দিব। আল্লাহ বলছেন শোনো শোনো শোনো, বলবা হুজুর ওদের হাতে অস্ত্র, ওদের হাতে কর্মী, ওদের হাতে টাকা, ওদের হাতে মিছিল। আরো আস্তে কোন কেউ শুনবে? জোরে কোন ঠিক কিনা? ও কেমনে আমার আল্লাহ প্রতিষ্ঠা করে দিবে? আল্লাহ এগারো নাম্বার পুরস্কার বাতলিয়ে দিলেন, তোমাদেরকে কিভাবে প্রতিষ্ঠা করব একটু শোনো। ওয়ায়ুযিল্লুল্লাহু যালিমিন, আগের আয়াতের শেষ অংশ আল্লাহ বললেন আমি যখন তোমাদের প্রতিষ্ঠা করব জালেমদের দিশা ঘুরে দিব, ওরা বুঝতে পারবে না হলোটা কি। চতুর্দিকে সেনাবাহিনী, পুরো রাজপথ। চারই আগস্ট, কথা কন না কেন? চতুর্দিকে রাজপথ, সেনাবাহিনী, কটকেল ওদের হাতে, বোমা ওদের হাতে, রাইফেল ওদের হাতে, টিয়ার সেল ওদের হাতে, ক্ষমতা ওদের হাতে, টাকা ওদের হাতে, আর আমার ছেলেদের হাতে মাত্র একটা করে ইটা। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে ওয়ায়ুযিল্লুল্লাহু যালিমিন, আমি এমন দিশা ঘুরে দিব। চব্বিশ সালে বসে চল্লিশ সালের প্রজেক্ট যারা সাজাইছিল, চল্লিশ মিনিটে আমি মামু বাড়ি দিল্লি পাঠায় দিয়েছি। সকালবেলা রান্না করেছে খাওয়ার জন্য, খাইতে পারে নাই। কোরআনের আয়াত যেন আমার চোখে আঙ্গুল দিয়ে বলছে, সিয়াম হোসেন বাস্তববাদী, এত ওয়াজ করলি গত দুই বছর ধরে এই বিষয়টা যে আল্লাহ তোদেরকে যখন প্রতিষ্ঠা করবে জালেমদের দিশা ঘুরে দিবে। আল্লাহ কোরআন বলছে দেখ সমস্ত ক্ষমতা ওদের হাতে থাকবে, আমি যখন দিশা ঘুরে দিব ওরা বাপ বলার সুযোগ পাবে না। আল্লামা সাইদি প্যারেড ময়দানে বলেছিল মামু বাড়ি দিল্লি যে পড়বি, মামু বাড়ি দিল্লিতে পড়েছে। কোরআন বলছেন আল্লামা সাইদি যে সত্যি আল্লাহর ওলি, এটাই তার প্রমাণ, তার সব কথা এখন বাস্তব হচ্ছে। ঠিক কেন বলেন? সম্মানিত ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নমরুদ চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ইব্রাহিম তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব রে ইব্রাহিম। নমরুদকে ইব্রাহিম বললেন, তোমার মাথা কি পাগল হয়েছে নাকি? ইব্রাহিমকে নমরুদ বললেন, শোনো, আল্লাহ যদি সত্যি হয় তাহলে আমার সাথে যুদ্ধ করতে বলো। তাফসিরে জাবিরির বর্ণনা, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বললেন, আল্লাহ নমরুদ আপনার সাথে যুদ্ধ করতে চায়। আল্লাহ বললেন সোমবারের দিন আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময় যুদ্ধ করব। নমরুদকে যখন এ কথা বললেন, দুই লক্ষ কর্মীদেরকে নিয়ে অস্ত্র নিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য এসেছে। এমন সময় হযরত ইব্রাহিম দোয়া করছেন, এমন সময় সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর কোনো কুদরতি খেল শুরু হয় নাই। ইব্রাহিমকে টিটকারি করে নমরুদ বলছে, তোমার আল্লাহ কই, তোমার আল্লাহ কই? আল্লাহর কাছে ইব্রাহিম মিস কল দিলেন, আল্লাহ আপনি নিজেই না বললেন ওকে এই দিন আসতে বললেন। আল্লাহ বলছে একটু সময় দি, আগে লাফাতে থাকুক। ঠিক কিনা বলেন? আমি সময় দিই, লাফাতে থাকুক। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যখন সন্ধ্যার আগ মুহূর্তে হযরত ইব্রাহিমকে বললেন, তাকায় দেখো কোহে কাফ নামক পাহাড়ের দিকে। যখন তাকায় দেখেছে ঝাঁকে ঝাঁকে মশা বের হওয়া শুরু হয়েছে। এমন সময় নমরুদ বলছে এগুলো কি? ইব্রাহিম বলছে আগে পাতলা হোক। যখন পাতলা হয়েছে, দরাপ্ত দরবান সাদিদানের ঘরদাম এমন ভাবে ধরেছে, বাপ বলার সুযোগ পায় নাই, নাকের ভিতরে ন্যাংরা মশা ঢুকে গিয়েছে। নমরুদ যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে নিজের দোষ দিয়ে জুতা মারতে হবে। আমি বলবো জুতা মারো, আপনারা বলবেন তাহলে তাহলে পারবেন না, পারবেন না। জুতা মারো, জুতা মারো, নিজের দল দিয়ে আল্লাহ জুতা মারায় খাওয়াবেন। আল্লাহ বলছেন ওয়ায়ুদিল্লুল্লাহু যালিমিন, আমি এমন ভাবে ধরবো যে ওরা দিশা খুঁজে পাবে না। সে আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? একটু বয়স হয়েছে নাকি? না আল্লাহ বাংলাদেশের দিকে তাকাই নাই? জোরে বলেন তাকাইছে কিনা? আমার ভাইরা, অলিয়া উলিয়ার দেশ, আলেম ওলামার দেশ, রক্তে কিনা আমার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে আর কোন মতবাদ চলুক আর না চলুক, টুডে অ্যান্ড টুমরো অলিয়া উলিয়ার দেশে, আলেমদের দেশে, শহীদ গাজীর দেশে কোরআনের নীতি চলবেই চলবে। এই কোরআনের নীতি আসুক, কারা কারা চান দু হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। কষ্ট পাচ্ছেন আপনারা? এগারো নাম্বার আল্লাহ বলছে আমি দিশা ঘুরিয়ে দিব। আল্লাহু আকবার। সর্বশেষ এবং বারো নাম্বার পুরস্কার আমার আল্লাহ কি চমৎকার দিয়ে বললেন, শোনো, দুনিয়াতে তো এগারোটি পুরস্কার শুনলাম, বারো নাম্বার পুরস্কার শোনো, আমি আখিরাতে দিয়ে দিব।
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইন, কোরআনুল কারীমের দশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, নয় নম্বর সূরা সূরা তাওবার বাহাত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, আমার শেষ আয়াত একটু মনোযোগ দিয়ে শোনেন। এগারোটি পুরস্কার দুনিয়াতে, বারো নম্বর পুরস্কার আখিরাতে। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতিন আদন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারীদের জন্য আমি ওয়াদা দিয়ে দিলাম। ওয়াদা কার? ওইদিকে তাকান, যুদ্ধ হয়ে গেল, আল্লাহর পথ থেকে সরবে না, এইদিকে মনোযোগ দেন, আছেন না? আল্লাহ বলছেন ওয়াদা, আমার ওয়াদা, মুমিনিন ওয়াল মুমিনাত, নামাজি মুমিন, ইমানদার মুমিন, এই মুমিন পুরুষ মুমিন নারীরা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তারা জান্নাতে যাবে, খালিদিনা ফিহা, চিরকাল থাকবে, ওয়া মাসাকিনা তাইয়িবাতান, পুরো জান্নাতে তাদের জীবনকে আমি তাইয়িবা পবিত্র বানিয়ে দিব। ফি জান্নাতিন আদন, যার নাম জান্নাতুন আদন। তাফসীর ইবনে আশুরের বর্ণনা, আমার আল্লাহ কেন জান্নাতুন আদন বললেন, জান্নাতুল ফেরদাউস কেন বলে নাই? একটা মানুষ যে সর্বশেষে জান্নাতে যাবে সে কমপক্ষে দুটি জান্নাতের মালিক হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। হ্যাঁ, বগুড়ার বাঘ চলে এসেছে, মারহাবা কন। আমাদের বগুড়ার অহংকার, টকশো টকশোতে ইসলামের পক্ষে কথা বলে এবং বগুড়ার অহংকার আমাদের বড় ভাই আব্দুস সালাম যুক্তিবাদী ভাই চলে এসেছেন, জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, তাহলে বারো নাম্বার পুরস্কার আমাদেরকে জান্নাতে মুমিনদেরকে আল্লাহ দিয়ে দিবেন, জোরে বলেন আল্লাহু আকবার। এগারোটি পুরস্কার দুনিয়াতে আর বারো নাম্বার পুরস্কার আখিরাতে, আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেন এই বারোটি পুরস্কারে আমাদেরকে পুরস্কৃত হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কিন্তু সত্য একটা, সেটা হচ্ছে কি, মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা, শুধু ঈমান আনলে হবে না, কার্যকারী ঈমানদার হতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে বারোটি পুরস্কার দিবেন কে? আল্লাহ। আমি আপনাদের কাছে একটা আবেদন জানাবো, সেটা হচ্ছে আমার ভাইও বলেছে, রনি ভাই, এই অনুষ্ঠানটা করতে গিয়ে অনেক কর্স, অনেক খরচ হয়েছে কিনা বলে? হয়েছে। একের মজা দশের লাঠি, বাংলা একটা কথা আছে। আমাদের রনি ভাই, একক মানুষের জন্য কষ্ট হয়ে যায়। এই মাহফিলে দেখি স্ব ইচ্ছা একটু দশজন ব্যক্তি হাত তুলে বলেন তো, হুজুর আমার মা গেছে, বাবা গেছে। তিরমিজির হাদিস, একটা মানুষকে পুরো দুনিয়া দান করলে সে যত না খুশি হয়, একজন কবরবাসীকে একটা আমল দিলে তার চেয়ে বেশি খুশি হয়ে যায়। একটা বাজার করতেও তো এক হাজার দেড় হাজার টাকা যায়, দুই হাজার যায়, ঠিক কিনা বলেন? দশজন ব্যক্তি একটু হাত তুলে বলবেন হুজুর।